Hello friends, good morning. আশা করছি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমার পরিবারের সবাই ভালো আছে। ছেলে স্কুলে চলে গেছে। ছেলেকে আজকে বানিয়ে দিয়েছি চাউমিন। অনেক দিন ধরে বলছিল যে চাউমিন বা খাবো, চাউমিন খাবো, তাই জন্য আজকে ওকে টিফিনে দিয়েছি চাউমিন। আর একজন বিছানা ছেড়ে গেছে, আর একজন দখল করে শুয়ে আছে, দেখেছো? মানে পাপাই তো যতক্ষণ থাকে ততক্ষণ তো বিছানাটা আগলে ধরে বসে থাকে। তো একজন যাওয়ার সাথে সাথে আরও একজন বিছানা দখল করার জন্য আমার বিছানা আর তোলা হচ্ছে না, ঘুমোচ্ছে। দেখো, বেল্টটাকে বেঁধে দিলেই ও ঘুমোবে, তাছাড়া ঘুমোই না। ভীষণ এখন জ্বালাতন করে, একটু বড় হয়ে গেছে, ভীষণভাবে মানে অত্যাচার করছে। অত্যাচার মানে কি, তোমার হয়তো বেরিয়ে ছাদে চলে যাচ্ছে, ছাদে হয়ে মানে তিনতলার উপর চলে যাচ্ছে, গিয়ে দরজার কাছে দাঁড়িয়ে থাকছে। ওকে আর কি ছাদে ঘোরাতে হবে, তারপর নিয়ে আসতে হবে, এইরকম আর কি চলছে। ওর পিছনে দৌড়াদৌড়ি করতে হচ্ছে। আর সকালবেলা পাপাই যখন রেডি হচ্ছিল তখন তো যে জামা ধরে টানে, প্যান্ট ধরে টানে, তাই জন্যে তখন বেল্টটা পরিয়ে দেওয়ার সাথে সাথে আর কি ঘুমিয়ে পড়েছে। ওইখানটা ঘুমিয়েছিল, বারান্দাটা, ওখানে পাপাই খাওয়াচ্ছিলাম, ওখানটায় ঘুমিয়ে পড়েছিল। আমি বিছানায় তুলে দিতে বিছানায় এখন ঘুমোচ্ছে। দেখ, দাঁড়াও দেখাই তোমাদের কেমনভাবে ও ঘুমোচ্ছে। দেখো কি নিশ্চিন্ত মনে ঘুমোচ্ছে, দেখেছো? বেল্টটা পরিয়ে দিয়েছি, একটু অসুবিধে লাগছে ওর, কিন্তু বেল্টটা খুলে দিলে ঝামেলা করবে। এখন ওকে ওই ছোট ঘরে পাঠিয়ে দেবো, কারণ ছোট ঘরে যদি না ইয়ে করা হয়, শোয়ানো হয়, তাহলে আমি বিছানাটা তুলতে পারবো না, আর ও ওখানে ঘুমোবে। ছোট ঘরটা পরিষ্কারই করে দিয়েছি, ছেলের বই খাতা সব সরিয়ে দিই আমি এখানটা এইরমভাবে বই খাতা আজ যা সোয়েটার চাদর সব কিছুই তো আমার কাঁচা হয়ে গেছে, সব ঢুকে গেছে, তাই জন্যে এত ক্লিন হয়ে আছে আর কি ছোটো ঘরে বিছানাটা। তো ওকে এখন এখানে শোয়াবো, তারপর আমি কাজগুলো করবো।
কাজুকে তো ছোট ঘরে শুয়ে দিয়ে এসছি, তবে পাপাই আর কাজু কিছুটা একই রকম হয়ে গেছে। বলে না, যাদের বাড়িতে যে কোনো পশু পাখি বলো যাদের বাড়িতে আসে তাদের মতনই দেখি হয়ে যায়। তো পাপাইও এই বিছানাটাকে খুব পছন্দ করে আর কাজুও এই বিছানাটাকে খুব পছন্দ করে। ছোটো ঘরের বিছানাতে কিন্তু ওরা দুজনেই যেতে চায় না। পাপাইয়ের স্যার এলে পাপাই পড়ে, আর কাজুও মানে এখন যেতে চায় না, গিয়েও একটুখানি থাকার পরেই চিৎকার শুরু করে দেয়, মানে এই বিছানায় ওকে নিয়ে আসতে হবে। আর কাজুর পিছনে মানে দৌড়াতে দৌড়াতে এখন আর আসবাবপত্র আমার ঝাড়াই হচ্ছে না, তাই জন্যে দেখলাম যে কাজু আজকে একটু শান্তভাবে আছে, তাই আর রান্নাবান্না আছে, বাট টাইম আছে অনেক, তাই জন্যে এই কাজগুলো করে নিলাম। আর এত ধুলো পড়ে, যেহেতু জানালাটা একদম সামনে, আর রাস্তা দিয়ে তো প্রচুর গাড়ি যায়, তোমরা শুনতেই পাও, মানে গাড়ির হরেন সবসময় আমার ভিডিওতে চলেই আসে। যাই হোক, সমস্ত কাজ এদিকে হয়ে গেছে। দেখো বাকি যেটুকু আছে আর কি ঘরটা মোছা, সেটাই আর কি করে নিলাম। সমস্ত কাজই তো নিজে নিজে একাই করি। আর এই কাজগুলো করে নিলে কি হয় বলো তো, পরে মানে চান টান করেও যদি রান্না করি তাহলে কোনো অসুবিধে হয় না। আর এইগুলো যদি পড়ে থাকে, আবার রান্নাও যদি পড়ে থাকে, তাহলে মনে হয় যে কোন দিকটা কি করব না করব পুরো দিশাহারা হয়ে যায়। তাই জন্যে সমস্ত কাজ করে চান টান করে একেবারে রান্না করব। তো চানটা যদি এখন না হয় পরে করব, এটা হওয়ার পরে আর কি রান্নাটা করে নেব।
ঘুম থেকে উঠে গেছে আর দুষ্টুমি করছে, আমি রান্না করব আমার কাছে যাবে, তাই জন্যে এই দুষ্টু শুরু করেছে। নিচে নামতে হবে, এখনো পর্যন্ত নিচে নামতে শেখেনি, খাটের থেকে মানে ঝাঁপিয়ে যে নেমে যাবে সেটা এখনো পর্যন্ত ভয় পায়। তাই জন্যে একটু আমার সুবিধে হয়েছে। কি হয়েছে ছেড়ে দাও, একটু সুবিধে হয়েছে যে একটুখানি খাটের মধ্যে রেখে কাজগুলো করে নিতে পারি। ঘুমোচ্ছিল, সমস্ত কিছু কাজ করে নিয়েছি। আর এখন করব রান্না, তো চলো রান্নাটা করে নিই। আর কাজের জন্যে সবজি কেটে নিয়েছি, সবজি আর মাছ দিয়ে ও সেদ্ধ করব। কালকে চিকেন খাইয়েছি, তাই জন্য আজকে মাছ খাওয়াবো ওকে। চলো চলো চলো, ঘুমোলে একটু আজ পেলেই উঠে যাবে। সর সর, কাজ করি আমি। রান্না করতে করতে ছাদে এসেছি, কারণ কাজুকে গা মুছিয়ে দেওয়া হয়েছে, তাই জন্য ছাদে নিয়ে এসেছি। দেখেছো দুষ্টুটা তো এত খেলছে, দেখো দেখো কীভাবে লাফিয়ে লাফিয়ে খেলছে, দাঁড়াও দেখাই তোমাদের। মানে ছাদের আজকে রোদ নেই, তা একটু নিয়ে এলাম যে যেহেতু গাটা মুছেছি জল জল হয়ে গেছে, সেটা শুকোনোর জন্যে রান্না করতে করতে রান্না চাপিয়ে দিয়ে ছাদে এসেছি আর কি। আর দুষ্টুটা এসেছে দেখো, ভাবলাম কেটে দেবো কিন্তু ঠিক চলে এসছে আমার কাছে।
তো ছাদ থেকে নেমে চলে এসেছি, দেখো কড়াইয়ে তেল দিচ্ছি, কারণ আজকে তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করব। অনেক দিন হলো তোমাদের সাথে কোনো রেসিপি আমি শেয়ার করতে পারিনি। তোমাদের বললাম আমি কাজুকে নিয়ে ব্যস্ত থাকি, তাই জন্য আর সেরমভাবে শ্যুট করা হয়নি, আর রান্নাও সেরমভাবে করিনি যে তোমাদের সাথে শেয়ার করব। আর এখানে আমি দেখো চিংড়ি মাছ ভাজতে দিয়েছি, এটা কিন্তু বাগদা চিংড়ি। তো আজকে আমি বানাবো চিংড়ির মালাইকারি। তা তার জন্যে দেখো চিংড়ি মাছ ভাজতে দিয়েছি, এইগুলো আছে বাকি, তো এগুলোকে আগে ভেজে নিই, তারপরে এগুলো ভাজবো। চিংড়ির মালাইকারি বানাতে যেটা প্রয়োজনীয় জিনিস সেটা হলো নারকেলের দুধ। আর এই নারকেলের দুধটা অনেকেই বের করতে পারে না। আর চলো মাছটা ভাজতে ভাজতে আমি তোমাদের বলে দিই নারকেলের দুধটা কিভাবে বের করবে। নারকেলটাকে খোলা থেকে বের করে নিয়ে শাঁসটা ছোট ছোট করে কেটে নেবে, তারপরে মিক্সিতে ওটা দিয়ে একটু জল দিয়ে ওটাকে পেস্ট করে একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিলেই দেখবে দুধটা বেরিয়ে যায়। এবার আমি কিভাবে রান্না করছি তোমাদের বলে দিই। মাছটা ভাজা হয়ে গেছে, আর ওই তেলে আমি দিয়ে দিলাম এলাচ, লবঙ্গ আর দারচিনি তিনটে দিলাম ফড়ঙ্গের জন্য। আর এখানে দিচ্ছি দেখো পেঁয়াজ বাটা। তো পেঁয়াজ বাটা তোমরা না দিতে পারো, মানে পেঁয়াজটা কুচিয়ে দিলেও হবে। তো আমি ভুলবশত আর কি পেস্ট করে দিয়েছি, ওটা কোনো ব্যাপার না, ওটা পেস্ট করতে পারো বা কুচিয়ে দিতে পারো, যার যেটা সুবিধে সেটা দিয়েই করবে। এবারে পেঁয়াজটাকে ভালোভাবে আমি একটু ভাজা ভাজা করে নেবো যাতে লাল লাল হয়ে যায় আর কি পেঁয়াজটা একটু। তারপরে এখানে দেবো আমি আদা রসুনের পেস্ট। তো আদা রসুনের পেস্টটাকে দেওয়ার পর একটু ভালোভাবে কষিয়ে নিতে হবে, কারণ আদা রসুনের গন্ধটা যাতে না থাকে তাই জন্যে ভালো করে কষিয়ে নিয়ে একটু নারকেলের দুধ দেবো। এটা নারকেলের দুধটা আমি আগেই বের করে নিয়েছি, তাই জন্যে তোমাদের মুখে বলে দিলাম আর কি আমি কেমনভাবে বের করেছি। তো যাই হোক, নারকেলের দুধটা দেখো দিয়ে দিলাম। আর এখানে কিন্তু জল দেওয়া যাবে না, সেই জন্যে নারকেলের দুধ বের করানোর সময় জল দিয়ে দিই। আর এখানে আমি কি কি মশলা দিলাম, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, হলুদ নয় সরি, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, এইটুকুই দিয়েছি, আর পরিমাণ মতো লবণ। এখানে কিন্তু হলুদ দেওয়া যাবে না, হলুদ দিলে হলুদ হলুদ কালারটা চলে আসবে। তাও আমার মাছে যেহেতু হলুদ দিয়েছিলাম তাই জন্য একটু আবার কালারটা হলুদ হলুদ চলে এসেছে। তো যাই হোক, দুধটা আবার দিয়ে দিলাম, মশলাটাকে কষানোর পর দুধটা দিয়ে দিলাম। এবারে দুধ দেওয়ার পর দেখো মাছগুলো দিয়ে ফুটিয়ে নিচ্ছি। এবার ফুটিয়ে নেওয়ার পর অবশ্যই কিন্তু চিনি দিতে হবে। আর মালাইকারি মানেই একটু মিষ্টি মিষ্টি হবে, মিষ্টি মানে খুব যে পরিমাণ মিষ্টি হবে সেটা নয়। আর নামানোর আগে ঘিটা কিন্তু মাস্ট, এই ঘিটা যদি না দিতে ভুলে যাও তাহলে কিন্তু মালাইকারির টেস্টটা একদমই আসবে না। তো খেতে কিন্তু অসাধারণ হয়েছে, তো তোমরা একবার ট্রাই করে দেখতে পারো। তো চলো কি রান্না করেছি একবার দেখিয়ে দিই
আজকের মেনুটা দেখিয়ে দিই। এখানে আছে মাছের মাথা দিয়ে পালং শাকের চচ্চড়ি, আর এটা আছে চিংড়ির মালাইকারি। এই হলো আজকে আমার মেনু। আর এখানে তো ডিম সেদ্ধ করেছিলাম, যে ডিমের তরকারি করব, তারপরে চিংড়ি মাছটা করে নিলাম, তাই জন্য ডিমগুলো ছাড়িয়ে নিয়েছি, খেয়ে নেবো ডিম সেদ্ধ। আর এটা তো কাজুর, এই যে চিকেন আর পেঁপে সেদ্ধ আজকে ওকে খাইয়েছি, আর এটা রাতের জন্য আছে।
তো চিংড়ির মালাইকারি যেটা বানালাম সেটা কিন্তু খেতে অসাধারণ হয়েছিল, তোমরা একবার ট্রাই করে দেখতে পারো যে কীরম হয়। একদম ইজি প্রসেস, যা মানে বাড়িতে আছে সেই সব দিয়েই শুধু এক্সট্রা যেটা লাগছে সেটা হচ্ছে নারকেলের দুধ, ব্যাস এইটুকুই আর কি লেগেছে, আর বেশি কিছু লাগেনি। তো একবার তোমরা ট্রাই করে দেখতে পারো। আর চলো ভিডিওটা এখানেই শেষ করছি, একটা নেক্সট ভিডিওর সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা করব। ততক্ষণের জন্য টাটা। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।